পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখা যায় সর্বপ্রথম যে শস্য দানাটি থেকে ফলন হয়েছিল সেটি কিন্তু হয়েছিল নারীর হাত ধরে। নারী শব্দটির আগে না আছে বলেই কিনা জানি না, পারিবারিকভাবে কিংবা সামাজিকভাবে এই না শব্দটির সম্মুখীন হতে হয় নারীকে সব সময়। তবুও ঘর থেকে বাইরে বেরিয়ে পৃথিবীকে জয় করেছে নারীরা। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্না অনুষ্ঠানটি পৃথিবীর সকল নারীদের জন্য উৎসর্গ করছি। সকল নারীদের জয় হোক। আজকে আমাদের সাথে আছেন আমাদের অতিথি কালিনারি শেফ দিল আফরোজ সাইদা। আপু কেমন আছেন?
খুব ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। আপু, আমি জানতে চাই এই কালিনারি সেকশনে আপনি নারী হিসেবে কাজ করতে গিয়ে কি কি বাধার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, আমি প্রথমেই বলতে চাই সব কিছুতেই আমি নার সম্মুখীন হয়েছি, তারপরেও কাজটা করে যাচ্ছি, এখনো করছি।
ওহো, হুম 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 হুম
সেটা হচ্ছে প্রথমে আমি আমার বাড়ির কথাই বলবো যে আমার যেহেতু অল্প বয়সে বিয়ে হয়েছে, তো আমি বিয়ের পরে অনার্স শেষ করেছি, মাস্টার্স শেষ করেছি, তারপর শেফ কোর্স করেছি এবং কালিনারিরও অনেক কোর্স করেছি বা ট্রেনিং নিয়েছি, বাইরের থেকেও নিয়েছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম।
তো সহজে হয়নি এই ব্যাপারগুলি নিয়ে অনেক বাধা আসছে যে আমার পড়া কেন শেষ হয় না।
কিন্তু সেটা কি খুব সহজেই হয়ে গেছে? <laughs> হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল যে এটা যে আমার ফ্যামিলি খুব একটা এডুকেটেড না তা না, তারপরেও হয়তো হ্যাঁ যে চায় যে বাসার থেকেই কাজটা যেন করি, এটা ছিল বাসার বাধা।
হুম হুম, কোথায় যেন একটা মেয়েদেরকে উঠতে না দেওয়ার ব্যাপার।
আরেকটা হচ্ছে যে আপনার কাজের ক্ষেত্রে যেটা বলবো যে আমি কালিনারি আর্টে ডিপ্লোমা করেছি ওয়ান ইয়ারের পর্যটন থেকে।
হুম হুম আচ্ছা,
পরে আমি যখন ইন্টার্নি করতে যাব তখন আমি গিয়ে মানে জব করার পিকচারটা অনেকটা পেয়েছি।
হুম হুম হুম
শুধু ওইখানে না, আমি অনেক জায়গায় গিয়েছি।
আচ্ছা, হুম হুম হুম
ওইখানে আমি বলবো যে আমার কাজের ক্ষেত্রে আমি হোল লাইফে যা না শিখেছি ওইখান থেকে আমি তা শিখতে পেরেছি।
হুম হুম ওকে, খুব ভালো। তার মানে সেই নাগুলোকে অতিক্রম করে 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 আপনি আজকের আপনি, তাই তো?
হ্যাঁ, সেখানে মানে জবের ক্ষেত্রে যেটা মেয়েদের সবচেয়ে বড় সমস্যা, সেখানে কাউকে কিন্তু welcome করা হয় না, যে প্রতিটা কিচেনেই মনে করে যে একটা মেয়ে পারবে না।
হুম, ওহো, এই যে। <laughs> বাট আমরা সেটা এখন দেখছি না। আমাদের আসলে নারীরা অনেক কিছু বাধার সম্মুখীন হয়েছে এবং সেটাকে অতিক্রম করে আজকের জায়গায় চলে এসেছে। আপু, আজকে আপনি আপনার মানে রেসিপি কি নিয়ে এসেছেন আমাদের জন্য?
আজকে আমি প্রথম করব টমেটো দিয়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
টমেটো দিয়ে দুইটা রেসিপি করছি। একটা হচ্ছে ক্যানাপি, অ্যাপেটাইজার হিসাবে সাধারণত দেওয়া হয়, এটা খুব ছোট থাকে, মানে ওয়ান বাইট থাকে, তো সেটা করব টমেটো দিয়ে।
ওকে, হুম আচ্ছা, ওকে
আর তারপরে করছি আমি টমেটোর চাটনি।
ওকে, তাহলে চলুন আমরা শুরু করে দিই আমাদের রেসিপি। আপু, তাহলে আমাদেরকে একটু দেখিয়ে দিন যে রেসিপিটি তৈরি করতে কি কি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে আমি টমেটো নিয়েছি, তারপর ক্যাপসিকাম, তারপর ব্রেড নিয়েছি, বাটার, তারপরে রসুন বাটা, শুকনো মরিচ গুঁড়ো, লবণ, চিজ নিয়েছি।
হুম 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 আচ্ছা, শুরু করি।
তো এটা আমি প্রথমে একটু বাটার লাগিয়ে নিচ্ছি।
হুম হুম আমরা একটু করে বাটারটা লাগিয়ে নিচ্ছি না?
হ্যাঁ,
তিনটা পিসেই আমরা বাটার লাগিয়ে নিব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে ক্যানাপিটা ঠান্ডা, গরম, ঝাল, মিষ্টি যে কোনোভাবেই এটা সার্ভ করা যায়।
হুম হুম। ক্যানাপি শব্দের মানেটা কি আসলে?
এটা আসলে মানে সিঙ্গেল বাইট হিসেবে সার্ভ করা হয়, খুব বড় থাকবে না।
বিশেষ এক এক আচ্ছা আচ্ছা। হুম, ছোট।
অ্যাপেটাইজার, অ্যাপেটাইজারে একটু বড়ও থাকতে পারে, কিন্তু ক্যানাপিতে সিঙ্গেল বাইট থাকবে।
হুম হুম হুম। ক্যানাপিটা ছোট, আচ্ছা।
এটা সালাদ দিয়েও করা যায়।
হুম হুম। আমাদের কি এটা গরম হওয়ার কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, গরম হওয়ার ব্যাপার আছে, চুলা জ্বালিয়ে দিতে হবে।
চুলাটা কি জ্বালিয়ে দেবো?
হ্যাঁ, এটাকে আমি একটা শেপ করে নিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু ছয়টা লাগবে ছয়টা করে দিচ্ছি।
হ্যাঁ, একটু লম্বাটে ধরনের, এটা ঠিক রাউন্ডও বলা যাবে না।
এটা আসলে ছুরি দিয়ে কেটে নিলেও হবে।
হুম। তবে এরকম শেপ করে নিতে পারলে ভালো হয়, কারণ কাটতে তাহলে সুবিধা হয়।
হুম,
ছুরিতে অনেক সময় হয়তো বাঁকাতেরা হয়ে যেতে পারে।
হ্যাঁ,
ডিমের মতো একটা শেপ।
হুম,
ওই পাশে যেহেতু বাটারটা ছিল, আপনি ওই পাশটাকেই নিচে দিয়েছেন।
হ্যাঁ, নিচে দিয়েছি। বাটার দিয়ে আসলে এইভাবে একটু ভেজে নিলে একটু মচমচে হবে।
হুম হুম। হ্যাঁ, বাটার একটা ঘিয়ে টাইপের একটা ঘ্রাণ হবে, স্মেলটা সুন্দর হবে।
হ্যাঁ,
আপু তখন বলছিলেন শুরুতে যে কালিনারি সেকশনে মানে অনেক জায়গায় আপনি কোর্স করেছেন, ইয়ে করেছেন, কি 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 রকম ধরনের বাধার সম্মুখীন হয়েছেন বলেন তো শুনি।
বাসার ক্ষেত্রে যেটা হয় যে সারাদিন আমি এটা নিয়েই ব্যস্ত থাকি, <laughs> সেটা একটা যে, যে ওরা চায় যে বাসায় সময় বেশি দেই, সেটা নিয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তবে এখন সেই বাধাটা নাই, এখন আসলে মেনে নিচ্ছে যে আমি বিভিন্ন হ্যাঁ, আর সেটা ওইভাবেই আমি সেট আপটা করেছি যে যেহেতু বাসায় বাইরে পছন্দ করে না, আমি আমার বাড়িতে, বাড়ির নিচের আলাদা একটা ফ্লোরে আমার একটা কিচেন স্টুডিও করেছি।
<laughs> বুঝে গেছে যে যতই বাধা দেই বা যতই বলি না। হুম। আচ্ছা। হুম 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 হুম। ও, বাহ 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 বাহ।
তাতে আমার আর বাইরে যেতে হচ্ছে না, যে আমার কাজগুলো আমি বাসার থেকেই করতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে এত বাধা মানে অতিক্রম করে, মানে এর মধ্যে তো আপনার অর্জনটা, তাহলে আপনি কি মনে করছেন যে আপনার এটা অর্জন হয়েছে?
অবশ্যই আমি বলবো এটা মেয়েদের জন্য খুবই ভালো, হোক সেটা বাইরে বাধা, হোক সেটা বাসায় বাধা, এটা দিয়ে সহজে কিন্তু তার কাজটা ছেড়ে দিতে হচ্ছে না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আমিও তো বাধার মুখে ছেড়ে দেই নাই, টিকে আছে তো।
হুম হুম হুম
তো অন্য আরেকটা মেয়েও যারা ক্যাটারিং করতে চায়, ওরা বাসায় দুই তিনটা আইটেম দিয়েও কিন্তু বাসায় ক্যাটারিং করতে পারছে।
হুম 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 হুম
এটার জন্য বাইরে গিয়েই যে কাজ করতে হবে, অনেকে দেখবেন যে বাচ্চার কারণে বা সংসারের কারণে চাকরিটা ছেড়ে দিতে হয়।
হুম। আচ্ছা, কথার ফাঁকে ফাঁকে আমাদের এটা ভাজাটাও কিন্তু হয়ে গেছে একটা পিঠ, না?
হ্যাঁ হ্যাঁ, তো এটা কিন্তু ছেড়ে দিতে হয় না।
হ্যাঁ, সেটাই মানে তার মানে ব্যাপারটা দাঁড়ালো এটা যে যত বাধাই আসুক, বাট আপনি যে সেটা ধরে রেখেছেন এবং এই যে এখন আপনি চালিয়ে যাচ্ছেন কাজটা, এটাই হচ্ছে আপনার অর্জন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু এখন সবাই অ্যাপ্রিসিয়েট করে।
ঠিক তাই।
হ্যাঁ, আর এটা তো এটার সাথে আপনার, হ্যাঁ,
<laughs> তার মানে এগুলোই তো অর্জন, যে হ্যাঁ আমি জয় করতে পেরেছি সবার মনকে।
যে এটার সাথে কিন্তু বাসার লোকও ইনভলভ, যে আপনি একটা ভালো কিছু রান্না করলেন, তারাও কিন্তু এটা খেতে পারছে।
হ্যাঁ। হুম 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 হুম। অবশ্যই।
আচ্ছা, এখন আমি চিজটা ইয়ে করে নিব।
আচ্ছা, এখন এটা আমাদের চিজ, এটা কি কোনো বিশেষ কোনো চিজ?
এটা আসলে যে কোনো চিজই দেওয়া যায়, কোনো ইয়ে নাই যে এটাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এখানে আমি কটেজ চিজ দিয়েছি, নর্মাল দেশি চিজ দিলেও হবে।
আচ্ছা। এটা একটু ইয়ালিশ টাইপের কালার, নর্মালি যেটা হোয়াইট হয়।
হ্যাঁ, এটা আমি একটু কেটে এটার উপরে দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা, বাহ বাহ, দেখতে খুব সুইট লাগছে।
আসলে এটার কাজই হচ্ছে, এটা যেহেতু প্রথমেই সার্ভ করা হয়, খিদেটাকে বাড়িয়ে দেয় এটা, এই জন্য এটার পরিমাণ এত অল্প।
হুম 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 হুম, আচ্ছা, তাই এটা রহস্য। একটুখানি লোভ দেখিয়ে দেয় আর কি, একটু লোভ দেখিয়ে দিল, তারপরে তো ক্ষুধা বেড়ে গেল।
হ্যাঁ, তো আমার চিজ দেওয়া শেষ।
হুম হুম,
এইভাবে কিন্তু আমি একটার পর একটা লেয়ার দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
এখন আমি শুরুতেই আমার মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা টমেটো, টমেটোটা নিচ্ছি
টমেটো। আর এখন বাজারে এত টমেটো, এত সস্তা।
খুব। হ্যাঁ, আর সিজনাল যেটা সেটা দিলেই হয়, যে কেন আপনি যে সবসময় আপনার একটা ফিক্সড জিনিস দিয়ে করতে হবে এমন কোনো কথা নাই।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এটা আমি ইচ্ছা মতো ছোট করে কেটে নিলেই হবে।
হুম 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 হুম, ওকে। ও, আমরা ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি।
হ্যাঁ,
সুন্দর কিউব করে কাটা হয়ে গেল।
হুম, আর লাগবে না আসলে।
আর লাগবে না মনে হচ্ছে। হ্যাঁ, আসলেই তাই।
আমি অল্প একটু ক্যাপসিকাম নিচ্ছি, একটু কালারফুল দেখা যাবে, প্লাস ক্যাপসিকাম এত সময়ও লাগে না।
হুম, ওকে। হুম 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 হুম। আর ক্যাপসিকামও এখন আসলে বাজারে খুবই অ্যাভেলেবল।
হ্যাঁ, এই শীতকালে এই সুবিধা যে এই সময় সব কিছু পাওয়া যায়।
আপনি দুটোই সিজনাল জিনিস নিয়েছেন। হ্যাঁ, সহজ, সবকিছু মিলিয়েই কম্বিনেশনটা খুব ভালো, টমেটো এবং ক্যাপসিকাম।
এখন এইটাকে আমি একটু জাস্ট সতে করে নিব, কাঁচা দিব না।
হুম হুম, ও আচ্ছা, একটু বাটার দিয়ে
হ্যাঁ, হালকা একটু রসুন দিচ্ছি আমি।
একটু রসুন, রসুন পেস্ট যেটা, সেটা অল্প একটু আমরা দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
বাটার আবার রসুনের একটা খুব চমৎকার ফ্লেভার হয়, খুব ভালো যায়।
ভালো যায়। হ্যাঁ, তো এখন আমি এটা দিয়ে দিব।
ওকে, ওই যে বলছিলাম ফ্লেভারটা পাচ্ছি।
হ্যাঁ, একটু লবণ দিয়ে দিচ্ছি।
হুম
মরিচ গুঁড়ো আছে, ওটা আমি পরে দিব।
হুম হুম, শুকনো মরিচের গুঁড়ো, হ্যাঁ।
হুম,
আসলে মানে টমেটো ক্যাপসিকাম মানে কালার কম্বিনেশনে লাল সবুজ এত চমৎকার একটা ব্যাপার না?
হ্যাঁ,
খুব সুন্দর।
আচ্ছা, এখন বন্ধ করে দিচ্ছি, এটা আমার আর লাগবে না।
ওকে, হয়ে গেল আমাদের।
গ্রিন অ্যান্ড রেড দুটোই সমানভাবে যাচ্ছে।
এখানে চাইলে আপনি চিংড়ি মাছ বা একটু চিকেনও দেওয়া যায়।
হুম হুম চিকেন, ও আচ্ছা, খুবই ছোট, একটু একটু করেই সবকিছু আসলে।
তো যেহেতু জায়গাটা খুবই অল্প। <laughs> হ্যাঁ,
সার্ভ করার সময় একটু খেয়াল রেখে যাতে লাল সবুজের যে রেশিওটা সেটা যেন সুন্দর হয়, সমানভাবে হয়, তাহলে দেখতে ভালো লাগবে।
মিক্সচারটা ঠিক। হ্যাঁ,
হুম
আসলে খুব ঝামেলা করে রান্না করলে যারা করতে পছন্দ করে না ওরা বিরক্ত হয়ে যায় যে এত সময় নিয়ে কেন রান্না করব।
আচ্ছা, এত সময় নিয়ে কেন, খুব অল্পতে ঝটপট হেলদি একটা রেসিপি হয়ে যায়।
হ্যাঁ, তো ঠিক আছে।
বাহ,
এখন আমার শুধু একটা জিনিস দেওয়া বাকি, সেটা হচ্ছে এখানে আমি সস নিয়েছি, যে কোনো সসই নেওয়া যায়।
হুম হুম আচ্ছা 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 হুম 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 আচ্ছা, পাইপিং ব্যাগে নিয়ে একটু জাস্ট প্রেস করে করে একটা, বাহ, খুব মজার মজার ইনগ্রেডিয়েন্টস এখানে আসলে আছে।
আমি তেঁতুলের সস নিয়েছি, যে একটু টক থাকলে ভালো লাগবে। হ্যাঁ, পাইপিং ভেঙে ভরে নিচ্ছি।
নিচ থেকে ধরতে গেলে ব্রেড, তারপরে চিজ, আমাদের ক্যাপসিকাম, টমেটো, তেঁতুলের সস, মানে একটা কামড়ে হাজার রকমের টেস্ট, ব্যাপারটা এরকম মাল্টি টেস্ট আর কি, মাল্টি জিনিসপত্র এখানে আছে।
চিজ। হুম, হ্যাঁ, টেস্ট পাওয়া যাবে।
রেডি?
এই যে আপা, হ্যাঁ রেডি। <laughs>
ওয়াও, কি চমৎকার, বাহ! Mixed tomato canapé.
ক্যানাপি, হ্যাঁ।
Thank you very much আপু। মানে এত অল্প সময়, আমি তো ভাবতেও পারিনি, আমি ভেবেছিলাম এরপর বোধহয় আরো কিছু হবে, বাট এত অল্প সময় mixed tomato canapé, mixed tomato canapé ready হয়ে গেল।
হুম,
Thank you very much. সুপ্রিয় দর্শক দেখলেন তো, মানে কোনো ঝুট ঝামেলা নেই, একেবারেই হালকা সে অল্পের উপরে তৈরি হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় রেসিপিতে যাব, টমেটো দিয়ে আরেকটা। আপু শুরু করি আমাদের দ্বিতীয় রেসিপি, তার আগে নামটা শুনি।
হ্যাঁ, এখন করব আমি টমেটো দিয়ে টমেটোর চাটনি।
টমেটোর চাটনি। আচ্ছা, টমেটো চাটনি তো আমরা বাসায় সবসময়ই বানাই, বাট নিশ্চয়ই মানে এটা বলতে গেলে একেবারে মানে আমি যেমন আমার ছোটবেলা খেয়েছি, আমার মা তার ছোটবেলা খেয়েছে, আমার নানিও তার ছোটবেলা খেয়েছে, তার মানে একেবারে ঐতিহাসিক, মানে সেই শুরু থেকে মনে হয় চলছে।
সোজা, হ্যাঁ। হ্যাঁ, একদম টমেটো দিয়ে সবচেয়ে সহজ রেসিপি এটা।
এক্স্যাক্টলি, এবং এটা কিন্তু সুস্বাদু এবং সমান জনপ্রিয়, আমার বাচ্চার কাছেও যেমন জন মানে প্রিয় আর কি।
হ্যাঁ, যখন আমাদের আচার টাচার বানানোর সময় থাকে না তখন কিন্তু ঝটপট এটা করে ফেলা যায়।
হুম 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 এক্স্যাক্টলি। তাহলে আমাদের কি কি লাগছে প্রথমে যদি এটা একটু দেখিয়ে দেন আপু।
আচ্ছা, প্রথমেই লাগবে আপনার টমেটো, তারপর আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়ো, তারপর চিনি, পেঁয়াজ কুচি, দারচিনি ও লবঙ্গ, তারপর নিয়েছি শুকনো মরিচ, ভিনেগার, সবশেষে লবণ।
রসুন, ওকে,
এখন এই যে টমেটোটা আমি ধুয়ে নিয়েছি, হ্যাঁ,
শুরু করব রেসিপি তৈরি। ওকে,
এখন এটা আমি ছোট ছোট টুকরা করে ফেলবো।
আচ্ছা,
এটা খুব সহজ আসলে, কোনো নিয়ম নাই, সব একসাথে শুধু আমি মিক্সড করে বসিয়ে দিব, কারণ এই সময় তো আসলে টমেটোর সিজন চলছে।
হুম, মানে এটাই কথা, টমেটোর মানে এমন একটা সময় যে টমেটো এত পাওয়া যাচ্ছে, এত সস্তা, মানে সুস্বাদু, সেই সস বলি চাটনি বলি, মানে সারা বছরই, যে আমি যেটা বলছিলাম যে সারা বছরই টমেটো পাওয়া যায়, কিন্তু আমার মনে হয় যে সিজনাল যেটা সেটাই খাওয়া সবচাইতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, সিজনালটা, হ্যাঁ সিজনালটা টেস্টও ভালো থাকে।
এক্স্যাক্টলি।
আর অনেক সময় এই টাইমে আমরা সস দিয়ে রাখি যে সারা বছর যেন ওটা ব্যবহার করতে পারে, ডিপেও তুলে রাখি।
হুম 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 বেশি করে, হ্যাঁ। অনেক সময় ডিপেও তুলে রাখি টমেটো।
হ্যাঁ, আর এটা আপনি দেখবেন যে মাংস টাংসতে একটু টমেটো দিয়ে দিলে কুচি করে কালারটাও অনেক ভালো আসে, টেস্টটাও ভালো আসে, একটা টক টক টেস্ট আসে।
এইটা যে আমি খাই সেটা অনেক বেশি টেস্টি লাগে আমার কাছে। হুম, খুব টেস্টটাও খুব ভালো আসে। ঠিক তাই। হয়ে গেছে।
আচ্ছা, এখন আমি এগুলিকে ইয়ে করব, চুলায় দিয়ে দিব।
আচ্ছা, চুলাটা আমরা ধরিয়ে দিই।
হুম,
এখন কি এটা সেদ্ধ হতে থাকবে?
হ্যাঁ, সে তো এখানে আমি সব দিয়ে দিব।
এটার ভিতর আমরা সবকিছু ওকে, সব আমরা মিক্স করতে থাকবো।
চিনি দিয়ে দিচ্ছি।
মান আছে কতটুকু?
চিনিটা আমি এখানে আধা কাপের একটু বেশি নিয়েছি, এটা যার যার পছন্দ মতো
আচ্ছা আচ্ছা, অবশ্য মিষ্টি অনেকে কম বেশি খেতেই পারে, বাট আপনার পছন্দ মতো আপনি হাফ কেজি টমেটোতে আধা কাপের চেয়ে একটু বেশি চিনি নিয়েছেন।
কম বেশি খেতেই পারে। হ্যাঁ দিয়েছি। হ্যাঁ, এখন এখানে আমি দারচিনি দিয়ে দিলাম।
লবঙ্গ আর দারচিনি, দারচিনি,
তারপর একটু ঝালের জন্য আমি একটু মরিচ গুঁড়ো দিচ্ছি।
হুম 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 হুম
এটা টক ঝাল, যেহেতু চাটনি, টক ঝাল হলে ভালো লাগবে।
একটু ঝাল ঝাল, হ্যাঁ।
তারপর একটু আদা বাটা দিব।
হুম, এটা আমরা দুই চা চামচ।
হ্যাঁ, আমি চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি, সব দেওয়া হলে তারপরে দিব আমি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি রসুন বাটা।
হুম হুম এটা এক চা চামচ, অর্ধেক, দুই চা চামচ আদা বাটা দিয়েছি, এক চা চামচ রসুন বাটা দিলাম।
রসুন বাটা আধা আদা বাটা যতটুকু দিয়েছি তার অর্ধেক দিচ্ছি। হ্যাঁ, এখানে পেঁয়াজ তিন থেকে চার টেবিল চামচ হবে।
হুম, ওটা আমরা দিয়ে দিলাম পুরোটা। লবণ, এটা তো পরিমাণ মতো, বলার অপেক্ষাই রাখে না।
তারপরে দিচ্ছি লবণ। হ্যাঁ, এটা শেষে একটু টেস্ট করে দেখব ঠিক আছে কিনা।
হ্যাঁ,
আমি কোনো পানি দিচ্ছি না, চিনি থেকে পানি আসবে।
হুম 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 চিনি থেকে প্লাস টমেটোতেও প্রচুর পানি থাকে, সেটাও বেরিয়ে আসবে।
হ্যাঁ,
পুরোটা আমরা আগে একটু মেখে নিচ্ছি ভালো করে কিছু।
হুম, চুলা দিয়ে দিচ্ছি।
এবার আমরা চুলাটাকে জ্বালিয়ে দিলাম। বাহ, পানি বের হওয়া শুরু হয়ে গেছে অলরেডি।
হুম,
আপু, এটা আপনি তো ডিরেক্ট চুলাতেই দিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা কি আমরা ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন পড়ে?
না ম্যারিনেট করে রাখার দরকার, কারণ এখানে সময় বেশি লাগছে না।
দরকার পড়ে না, না? আচ্ছা, আর আরেকটা ব্যাপারও আছে, টমেটো যেহেতু ফ্রেশ কাটেই খেতে আসলে ভালো বা খাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, আচারটা যেমন আমরা রেখে দেই, সেখানে এমন কিছু উপকরণ দেওয়া হয় যেন আচারটা নষ্ট না হয়, এখানে সেটা দেওয়া হচ্ছে না, এই জন্য এটা ইনস্ট্যান্ট খাওয়ার জন্যই ভালো।
হুম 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 হ্যাঁ, যেটা আচারটা নষ্ট হয় না, ঠিক তাই। হ্যাঁ হ্যাঁ, এটা আবার রেখে দিলে।
এটা কতক্ষণ লাগবে হতে?
এটাই যে জাল উঠে একটু ঘন হবে, তারপরে আমি নামিয়ে ফেলবো।
হুম হুম হুম
হ্যাঁ, এখানে আমি নামানোর আগে একটু ভিনেগার দিব।
ওকে, তাহলে আমরা এই ফাঁকে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিই। সুপ্রিয় দর্শক, এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় এখন তৈরি হচ্ছে আদি, একেবারে আদি মজাদার টমেটো চাটনি। আপু একটু আগেই ফিরে এসেছি, সেটা হচ্ছে গল্পটা, আপনার বিয়ে হয়েছে অল্প বয়সে, আপনি বলছিলেন শুরুতেই। তো এই যে অল্প বয়সে শ্বশুরবাড়িতে গেলেন, তারপর সেখানে যাওয়ার পরে তো মেয়েদের যেটা হয় শ্বশুর শাশুড়ির, মানে শাশুড়িরা বিশেষ করে, ওনারা তো সবসময় একটা ইয়ে করেন যে বউ কি রান্না বাড়া জানে, কি রাঁধতে পারে, কোনটা ভালো রাঁধতে পারে, একটু রান্না করে খাওয়াক, একটু রান্না করে দেখাক।
হ্যাঁ। হুম।
তো সেই রকম কি অভিজ্ঞতা আছে? আপনাকে প্রথম কি রান্না করতে হয়েছিল শ্বশুর বাড়িতে?
আমাকে প্রথম আসলে বিয়ের পরে যেটা সবাই ভয়, আমি মাঝখানে একটু ভিনেগারটা দিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শিওর। এখানে আমরা কতটুকু দিলাম?
এখানে আমরা আধা কাপের মতো দিয়েছি।
আধা কাপের মতো ভিনেগার দিয়ে দিলাম।
হুম।
ওকে, হ্যাঁ।
সেটা হচ্ছে যে আমার শ্বশুর আসলে আমাকে সবসময় খুব উৎসাহ দিত।
হুম হুম
মানে আমি একটা কিছু রান্না করতে চাইলেই উনি আগে সবার আগে বাজার করে নিয়ে আসতো।
আচ্ছা, তো প্রথম কি রান্না করেছিলেন মনে আছে কি?
প্রথম আসলে আমি না, হ্যাঁ আমার মনে আছে, আমি তখন ভাবতাম যে আমি সারাদিন বাইরে থাকি, আমার তো বাসায় এসে একটা কিছু করতে হবে।
হ্যাঁ, মানে তখন তো ইউনিভার্সিটিতে বা পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ, পড়ছি, পড়ার পরে এসে আমি ভাত মানে তরকারি যেটা লাঞ্চের আইটেমগুলি করতে গিয়েছি, তখন দেখলাম যে না, আমার শাশুড়ি বলছে তোমার করার দরকার নাই, <laughs> যে তুমি।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম আচ্ছা। <laughs> বাহ বাহ!
তো পরে দেখলাম যে আমার শাশুড়ি আসলে খুবই ভালো মানুষ ছিলেন।
কিন্তু সে সেটা আপনার শাশুড়ি আপনার ভুল ধারণাটা ভেঙে দিল তো।
হ্যাঁ, যে উনি বলছে যে না, এটা তো অন্য কেউ করতে পারে, তরকারি ভাত এটা সবাই পারে, তুমি ওইটা করো যেটা ওরা পারে না, যে তুমি বিকালে নাস্তার আইটেমটা করো যেটা ওরা পারে না।
হুম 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 আচ্ছা, বাহ বাহ! তাহলে তো মানে আমাদের ধারণাটা চেঞ্জ হয়ে গেল। লাইক আমরা তো এখনকার বউরা, ভাবিরা, শাশুড়িরা যেটা মানে হিন্দি সিরিয়াল দেখে, বিভিন্ন অন্য সিরিয়াল দেখে, তো সিরিয়ালে যেই শাশুড়ি দেখানো হয় দজ্জাল শাশুড়ি, যে বউ জ্বালায়, কিন্তু আপনার বেলা তো সেটা একদমই হলো না সেটা।
হ্যাঁ, বেশিরভাগ সাধারণত যেটা ঘটে আমার বেলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বেলায় ঠিক তার উল্টা। আমার শাশুড়িও আমার যে প্রোগ্রামগুলি হয় উনি সবাইকে দেখায় যে দেখো আমার বৌমা রান্না করছে।
হুম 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 তো এটাই তো অর্জন, এটাই ভালো লাগা, সত্যি খুব ভালো।
হ্যাঁ, মানে আমি এখানে আপনাদের ধরেন বিটিইবি যেটা বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড, এখানে কিন্তু কুকিং বেকিং এর বিভিন্ন লেভেল আছে, যে লেভেল ওয়ান, লেভেল টু, এখানে বাইরের দেশেও কিন্তু এরকম সেম সিস্টেম আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হ্যাঁ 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 আচ্ছা, আপনি তো সেটা করেছেন,
তো এখানে লেভেল ফোর পর্যন্ত আছে। হ্যাঁ, আমি লেভেল ফোর পর্যন্তই কমপ্লিট করেছি, মানে দুইটা গভর্নমেন্ট সাইড থেকেই করেছি।
বাহ! সে সাপোর্টটা তো আপনাকে ঠিকই করেছে।
তো এইগুলি তো আসলে নাও করতে পারতাম, যে আমরা মনে করি যে বাসা থেকে একবার না করলেও এটা আর করা যাবে না।
ঠিক তাই, আর হবে না বোধহয়, দিল আমাকে আটকে।
হ্যাঁ, যে অন্য ওয়েতে হয়তো তো কারো মুড এক এক রকম
আসলে একটু বুদ্ধি খাটিয়ে, একটু মেধা খাটিয়ে বা সেটা ভালোবাসা দিয়ে কোনো না কোনোভাবে জিনিসটাকে, বাধাটাকে জয় করার দরকার বা করতে হয় বা করা যায় আসলে।
করা যায়। হ্যাঁ, আর করা উচিতও, বসে থাকা উচিত না।
ঠিক তাই, নিজের জন্যই উচিত। প্রায় হয়েই গেছে আমাদের, আর একটু ঘন হবে।
অনেক সময় একটু তেল দেয়, আমি যেহেতু চিনি দিয়েছি বেশি এই জন্য আর তেল দিই না।
খুব সুন্দর একটা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব গ্লেজি একটা ব্যাপার কিন্তু এসেছে অলরেডি চিনির জন্য।
হ্যাঁ
তাহলে আমরা একটু সময় ওয়েট করি।
হ্যাঁ,
ওকে, আপু, আমাদের টমেটো চাটনি কিন্তু হয়েই গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কালারটা কি সুন্দর, বাহ।
চুলা বন্ধ করে দিচ্ছি। এটার জন্য আসলে লাল দেখে টমেটো নিলে ভালো হয় কালারটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমি দেখলাম যে টমেটোগুলো খুব সুন্দর ছিল।
হ্যাঁ
কাঁঠাল পাতা না?
হ্যাঁ,
বাহ, এই যে একটা মানে দেখার সৌন্দর্য, একটুখানি বুদ্ধি, কিন্তু কাঁঠাল পাতার মধ্যে চাটনিটা কি সুন্দর লাগছে দেখতে।
এটা ঠান্ডা হলে আর একটু জমে আসবে।
হ্যাঁ, আচ্ছা, চিনি আছে যেহেতু, হ্যাঁ।
হ্যাঁ, একটু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, শুকনো মরিচটা কিন্তু আপু আপনি টেলে নিয়েছেন, তাই না? একটু ভাজা ভাজা, যেহেতু কালারটা দেখলাম যে চেঞ্জ, একটু ব্ল্যাকিশ আছে, তার মানে এটাকে একটু ভেজে যাতে চাটনির সাথে খাওয়া যায় আর কি, কামড় দিয়ে খাওয়া যায়।
হ্যাঁ, টেলে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
একটু পুদিনাও দেওয়া হলো, ডিজাইনটা বাহ চমৎকার ডেকোরেশন।
এই যে আপা, এই যে তৈরি হয়ে গেল টমেটোর চাটনি।
Thank you very much. কি সুন্দর দেখতে, বাহ খুবই সুন্দর। আপু এটা থাকুক এখানে, ছোট্ট করে একটু শুনতে চাই যে আপনার মানে কালিনারি সেকশনে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমার নিজের একটা কিচেন স্টুডিও আছে।
হুম, আচ্ছা,
এখানে আমি ফুড ফটোগ্রাফি, ফুড স্টাইলিং, তারপরে কুকিং শো, এই কাজগুলি করে থাকি।
হ্যাঁ,
তো এটাকে আরও বড় করা
অনেক ধন্যবাদ আপু আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে একটু সময় বের করে দেওয়ার জন্য। এই আমাদের যে লম্বা যাত্রাপথ, এই যাত্রাপথে কোনোদিন আবার নিশ্চয়ই আপনার সাথে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
<laughs> আসুন প্লিজ। স্পেনের বার্সেলোনায় নারী বিক্ষোভকারীরা স্লোগান তুলেছিল, মানালো তোমরা নিজের খাবার নিজে রান্না করে খাও। কিন্তু আমরা বিশ্বাস করি বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা এইরকম সহাবস্থানে থেকে পৃথিবীকে এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথে থাকার জন্যে। টাটা।